জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। কিলয় কিলয় স্তম্ভয় স্তম্ভয় কুরু কুরু স্বাহা। মুশিক বিষ্ঠা পুতলিকা নীল বস্ত্র পরিহিতা। শত্রু দমনকারে যেভাবে শত্রুকে দমন করতে হয়, দেখুন আমাদের চারপাশেই প্রত্যেকের শত্রু আছে। কেউ দেখিয়ে শত্রুতা করছে, আপনাকে মারতে আসছে, আপনার সাথে গালিগালাজ করছে, দেখিয়ে শত্রুতা করছে। কেউ আবার গোপনে শত্রুতা করছে, এই ওই ওই জিনিসটা যাতে না হয়, ওই যে ও ওইটা করে ফেললো, ওর জন্য খুব অসুবিধা হয়ে যাবে, ওটা যেন না হয়। আপনার ভালো আপনার কেউ দেখতে পারে না, শত্রু। এই শত্রুকে কিভাবে দমন করবেন? আজ আমি একটা প্রক্রিয়াকরণ আপনাদের দিচ্ছি, শত্রুর দমন হয়ে যাবে। কি করবেন? এই 4-5টি জিনিস আপনি জোগাড় করুন। একটি হচ্ছে মুশিক বিষ্ঠা, মানে হচ্ছে ইঁদুর মাটি, ইঁদুরের গু, পায়খানা, সেই ইঁদুর মাটি নিয়ে আসুন। দ্বিতীয় হচ্ছে নীল বস্ত্র, একটা নীল রঙের কাপড় নিয়ে আসুন। দুটো লাল কুচফল নিয়ে আসুন। আর একটা ছুরি কিনুন, যে কোনো ছুরি, 10 টাকা 20 টাকা দাম বাজারে পাওয়া যায়, যে কোনো ছুরি। করবেন কি, সূর্য উদয়ের আগে তেমাথানি রাস্তায় যাবেন, গিয়ে ওই ইঁদুর মাটিটি দিয়ে একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে ওই কুচফলটা দিয়ে দুটো চোখ তৈরি করবেন। নীল বস্ত্র পরিহিতা, নীল বস্ত্রটা পরাবেন তাকে, পরিয়ে আপনার যে শত্রুতা করছে সেই শত্রুর নামটি বা সেই শত্রুর মুখমণ্ডলটি মনে মনে চিন্তা করে ওই ছুরিটি ওই পুতুলটির পেটে গিয়ে গেঁথে দিন। দিয়ে পিছন ফিরে আর তাকাবেন না, বাড়ি চলে আসুন, আপনার শত্রু দমন হয়ে যাবে। আর শত্রু আপনার শত্রুতা করবে না আপনার সাথে, শত্রু দমন হয়ে যাবে। শত্রু বুঝতে পারবে যে ওরে বাবারে কি ভুল করেছি। এই কাজটি কিন্তু করতে হবে।
না করেই বলবেন করেছি হয়নি, সেটা হবে না। কাজটি করুন, কাজটি করার পর আমাকে কমেন্ট করুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।